থেকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমাদের খুবই স্পেশাল একটা মোমেন্ট আজকে লাইভে লাইভ অলরেডি আমি লিখে দিয়েছি। আমাদের মোবাইল ক্লাব থেকে, আমাদের মোবাইল ক্লাবের অথেন্টিকভাবে অর্গানিকভাবে যে দুই লক্ষ ফলোয়ার্স, সেই উপলক্ষে হচ্ছে আমাদের মোবাইল ক্লাব থেকে আমরা দুইশো টাকা একটা আইফোন দিয়েছিলাম। সেটার মডেল ছিল হচ্ছে আইফোন থার্টিন। সো এখানে অনেক অনেক কিছু, অনেক হিস্ট্রি সবকিছুই আপনারা জানেন। অবশেষে আজকে হচ্ছে আমাদের যে বিজয়ী, তাকে নিয়ে আমরা আসি লাইভে। কি নাম তোমার?
আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে মোহাম্মদ তাহসিন ইসলাম।
তাহসিন ইসলাম।
জি,
আচ্ছা আচ্ছা, আপনারা গতকালকে পোস্ট আকারে দেখছেন, আমাদের যখন গতকালকে লটারি হয়েছে, সো ওই সময় আমরা জাস্ট ওনার নাম অ্যান্ড হচ্ছে আইডি অ্যান্ড হচ্ছে জিমেল অ্যাকাউন্ট, ফোন নাম্বারটা আমার আমাদের কাছে ছিল, কিন্তু ওই সময় পর্যন্ত আসলে এই লোকটা কে এটা অনেকেই আসলে। সো আজকে ওনার সাথে আমরা ফোনে যোগাযোগ করে ওনার একটা পিকচার আনি হোয়াটসঅ্যাপে, দেন হচ্ছে ওনাকে আজকেই আমরা শপে আসার জন্য বলি। সো আজকের লাইফটা একটু ডিফারেন্ট হবে, সবসময় তো লাইভে আমি কথা বলি, অনেকে তো লাভ রিয়াক্ট দিচ্ছেন, অনেকে আবার কি ইমোজি দিতেছেন, মন খারাপ, বিষয়টা এরকম না। এটা হচ্ছে আমাদের মোবাইল ক্লাবের পক্ষ থেকে উপহার ছিল। আর স্পেশালি আমি বলতে চাই, এটা খুবই ভালো লাগছে আমার কাছে, কারণ হচ্ছে আমরা এরকমই আসলে চিন্তা ভাবনা করতেছিলাম যে ইয়াংদের মধ্যে থেকে একজন পাক এন্ড হচ্ছে যে আইফোন এখন পর্যন্ত ইউজ করে না, আইফোনটা হচ্ছে কি বর্তমান সময় ইয়াংদের কাছে একটা আহ, কি বলে তুমি বলো, শখ, শখ স্বপ্ন।
স্বপ্ন আর কি, ড্রিম।
আমি আসলে এটা বলবো না, ইয়াংদের এরকমের আইফোন কেনার আল্লাহ তাআলা, যেহেতু তোমরা এখনো ছোট, আসলে আমি তোমাকে তুমি করেই বলি, সো এরকম চিন্তা ভাবনা করলে যখন তোমার মতো আমি ছিলাম তখন আমার কাছে আইফোনটা অনেক আসলে শখের একটা বিষয় ছিল, কিন্তু আমি একটা টাইম জীবনে বড় কিছু হবো এটা ছিল আমার স্বপ্ন। সো আলহামদুলিল্লাহ, সো এই শখ টক এটা ঠিক আছে, কিন্তু স্বপ্ন অন্য জিনিস। স্বপ্নতে আল্লাহ তাআলা তোমাকে আরো অনেক বড় বানাক। সো তুমি আমাদের মোবাইল ক্লাব সম্বন্ধে, যেহেতু মোবাইল ক্লাবের সাথে অনেকদিন ধরে আসো, মোবাইল ক্লাবের টিকটক, ফেসবুক পেজ, সে একজন স্টুডেন্ট, তো সবকিছু মিলিয়ে ও আসলে কিছু কথা আপনাদের মাঝখানে শুনুক, দেন হচ্ছে আমরা আমাদের যে দুইশো টাকার যে একটা ক্যাম্পেইন ছিল, একটা আইফোন থার্টিন, এটা ওনাকে আমরা বুঝিয়ে দিব ইনশাল্লাহ। না তুমি সালাম দিয়ে কথা বলো, এটা রাখো তোমার হাতেই।
আসসালামু আলাইকুম, আমি তাহসিন ইসলাম, আমি এসেছি হচ্ছে মহাখালী ওয়ারলেস গেট থেকে। আমি বিগত ছয় সাত মাস আগে থেকেই হচ্ছে
কবে নিছিল?
মোবাইল ক্লাবের সাথে যুক্ত। মূলত আমার পরিচয় হয় হচ্ছে টিকটকে, টিকটকের মাধ্যমে আর কি আমি মোবাইল ক্লাব সম্পর্কে জানতে পারি এবং তারপর ফেসবুকে ফলো করা শুরু করি।
সমস্যা নাই, সমস্যা হলে পাল্টাই দিবে, সমস্যা নাই, যেটা অসুবিধা হলে অসমস্যা হলে।
তারপর আমি একদিন জানতে পারি যে মোবাইল ক্লাবের এরকম একটা ক্যাম্পেইন হবে, তো তারপর হচ্ছে আমি ক্যাম্পেইনটাতে অংশ অংশগ্রহণ করি।
ওই পাশে দেখেন, ওই পাশে দেখাও, ওই পাশে যাও,
তো ক্যাম্পেইনে অংশগ্রহণ করার পরে প্রথম যখন শুনেছিলাম যে আসলে বাইশ হাজার মানুষ ই করছে, তখন তখন আর কি একটু মানে কনফিডেন্সটা একটু লো হয়ে গেল যে আমি পাবো মনে হয় না, আশাটা ছেড়ে দেওয়ার মতন।
আরো বেশি। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
তো আজকে হঠাৎ আমি পরীক্ষার হলে ছিলাম, আমার পরীক্ষা ছিল, আমি পরীক্ষার হল থেকে বের হওয়ার পরে ভাই আমাকে ফোন দিল।
হ্যাঁ
ফোন দেওয়ার পরে হচ্ছে আমি আর কি ফোনটা ধরতে পারিনি। তারপর বের হওয়ার পর সাথে সাথে একটা ফোন দিল, ফোন ফোন ধরলাম আমি। ধরার পরে হচ্ছে প্রথমেই জিজ্ঞাসা করলো যে আপনার লোকেশনটা কোথায়। তো আমি তখন একটু আর কি ঘাবড়ে যাই যে হঠাৎ লোকেশন জিজ্ঞাসা করলো, কে হতে পারে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওকে ওকে।
তারপর আমি বললাম যে আমার আমি আপনার পরিচয় জানি না, আমি কি কেন আপনাকে লোকেশনটা দিব। পরে বললো ভাইয়া যে আমি মোবাইল ক্লাব থেকে পরিচয় দিল।
আচ্ছা, যখন আমি ফোন দিয়ে বলছি যে আসলে আমরা মোবাইল ক্লাব থেকে আসলে ফোন দিয়েছি, এই সময়
এই সময় আমার মানে আমি প্রথম প্রথম বুঝতে পারিনি যে আসলে এই ক্যাম্পেইনটাতে আমি ই হয়েছে।
ওকে, আচ্ছা
আমি মানে একটু চিন্তা করলাম যে মোবাইল ক্লাব থেকে হঠাৎ, পরে ভাইয়া যখন বিষয়টা বললো আমাকে, তখন তো আমার খুশি আর কে দেখে।
আচ্ছা আচ্ছা, যাই হোক, মানে ওর খুশিটা আপনারাই আসলে দেখতে পারতেছেন, আমার দোকানে যারা আছে সকলেই আমরা দেখতে পারতেছি। যাই হোক, আলহামদুলিল্লাহ আমাদের কিন্তু আইফোন আরো একটা আছে।
জি জি,
আপনারা আমাদের মোবাইল ক্লাবে, আসলে আমি এখানে কথা বলি, আমাদের মোবাইল ক্লাবকে মানুষ অনলাইনে একটা প্রতিষ্ঠান এন্ড হচ্ছে সকলের আবেগের এমন একটা স্থান করছে, যার জন্যই কিন্তু আসলে আমাদের এত কিছু করা। আমরা কিন্তু চাইলে এটা বিজনেস করি, বিজনেসের মাঝখানে এটা বিজনেস করব, কিন্তু মোবাইল ক্লাব বিজনেসের পাশাপাশি অনেক ধরনের অনেক কাজ করে, স্পেশালি সেটা যদি ইয়াংদের জন্য হয় আমাদের কাছে অনেক ভালো লাগে। আর হচ্ছে আমাদের যে উইনার, আশা করব সেই ফোনটা পেয়ে অনেক খুশি। অ্যান্ড হচ্ছে আরো আরো অনেক কথা হবে, তবে সেটা লাইভে না, যেহেতু আমরা দোকানে আছি, স্টিল আমাদের কাস্টমার আছে। সো আমাদের উইনার কাছ থেকে আমরা সর্বশেষ শুনতে চাই, অনুভূতি কেমন?
অসম্ভব ভালো, মানে ভাষায় বলে বোঝাতে পারবো না।
অসম্ভব ভালো। ওকে ওকে, ঠিক আছে, ওকে ঠিক আছে।
আমার ছোট এক আমার স্বপ্ন, একটি স্বপ্ন পূরণ হলো।
আমাদের মোবাইল ক্লাবের কিন্তু থিম এইটাই। মোবাইল ক্লাব যেহেতু Bangladesh এর একটা মানুষের কাছে বিশ্বস্তের জায়গা, সো এখান থেকে অল্প অল্প করে, যেমন রিসেন্ট আমাদের কাছ থেকে এই রকমের ক্যাম্পেইনে অনেকে অনেক ধরনের গিফট পেয়েছে, আইফোন অ্যান্ড হচ্ছে অ্যান্ড্রয়েড ফোন, ইভেন কি হুন্ডাও পেয়েছে, তাই না? সো এই রকমের আরো একজনের স্বপ্ন পূরণ আমাদের মোবাইল ক্লাব থেকে হলো, এটার জন্য আমরা অনেক খুশি, আমরা আলহামদুলিল্লাহ আমরা শুকরিয়া আদায় করি। আর আপনারা যারা এই যে উপহারগুলো পাচ্ছেন, আপনাদেরকে অনেক অনেক অভিনন্দন আমাদের মোবাইল ক্লাবের পক্ষ থেকে। নেক্সট ডে বাই ডে অল্প অল্প করে একজন একজন করে মোবাইল ক্লাবের দ্বারা সকলের স্বপ্ন পূরণ হোক। ঠিক আছে, সকলকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।